হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সার্বিয়াতে যাওয়ার ক্ষেত্রে কি কি বিষয়ের উপর আপনাকে একটু লক্ষ্য রাখা প্রয়োজন সে বিষয়ের উপর আলোকপাত করে আজকের ভিডিওটি। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু থাকার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমে যে বিষয়টা বলবো যে আপনি যে সার্বিয়াতে যেতে চাচ্ছেন কোন কাজের উদ্দেশ্যে আপনাকে পাঠাচ্ছে এবং কোন কাজে আপনাকে সেখানে পাঠাবে সেটার আদৌ সত্যতা কতটুকু সে বিষয়ের উপর একটু ধারণা থাকা প্রয়োজন। আমরা বিদেশ যাত্রায় বিভিন্ন জায়গাতে যাই, বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্য, বিভিন্ন দেশে যাওয়ার জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এবং শুধুমাত্র জমা দিয়ে রাখি যে আমার ভিসাটা হয়ে যাক, আমি সেখানে গিয়ে কি কাজ করব, কি কাজ আমাকে দেওয়া হবে, আসলে আদৌ সেই কাজ আমি জানি কিনা এবং সেই কাজটা আমি করতে পারবো কিনা, এ বিষয়ের উপর আমাদের তেমন কোনো ধারণা থাকে না বা আমরা এই বিষয়গুলো নিয়ে কিন্তু কোনো ধরনের চিন্তাও করি না। দেখেন, সার্বিয়াতে দুই হাজার ছাব্বিশ সালে এখনো ভালো একটা প্রতিফলন রয়েছে এবং ভিসা হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে কিন্তু এই ইউরোপের দেশটির জন্য রয়েছে। আর সেই আলোকপাতে আপনি যেখানে যার মাধ্যমে জমা দিচ্ছেন অবশ্যই কিন্তু আপনাকে যে কাজের উদ্দেশ্যে পাঠাবে বা পাঠানোর জন্য আপনি জমা দেওয়ার চেষ্টা করতেছেন, সুতরাং সেখানে গিয়ে আপনাকে যে কাজটা দেওয়া হবে ওই কাজটা আপনাকে বাংলাদেশ থেকে আপনাকে শিখতে হবে। আপনি যদি মিডল ইস্টের কোথাও কোনো জায়গা থেকে জমা দেন, যে কাজের উদ্দেশ্যে আপনাকে জমা দেওয়া হচ্ছে বা আপনি যে কাজের উদ্দেশ্যে যাবেন সেই কাজের ক্ষেত্রে আপনাকে ওই কাজটা আপনাকে শিখতে হবে এবং ওই কাজ আপনি হান্ড্রেড পার্সেন্ট যদি নাও পারেন, যে ফিফটি পার্সেন্ট কাজ, যেমন ধরেন কনস্ট্রাকশন হতে পারে, ফ্যাক্টরি হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, ক্লিনার হতে পারে, যে কোনো ধরনের কাজ যে কাজে আপনাকে পাঠাবে মূলত ওই কাজটা আপনাকে ভালোভাবে একটু আয়ত্ত করার চেষ্টা করবেন। আসলে এই কথাগুলো বলার পিছনে যে মূল কারণটা ভাই, আমরা সেখানে গিয়ে কোম্পানিতে অনেকেই আছে, কোম্পানিতে আমাদেরকে যেমন ধরেন কনস্ট্রাকশন সাইটের যে কাজগুলো, এই কনস্ট্রাকশন যে কাজ, একটা সেন্টেন্স বা একটা বাক্য কনস্ট্রাকশনের কাজগুলা, এই কনস্ট্রাকশন সাইডে যে কাজগুলো ভাই, এই কনস্ট্রাকশন সাইটের কাজের কথা বলে কোনো শেষ করা যাবে না। এত সেক্টরের কাজ আছে, এটার ভিতরে এত পরিমাণে বিভিন্ন স্টেপ বাই স্টেপ যে কাজগুলো আছে, যেগুলোর প্রতি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বিল্ডিং নির্মাণাধীন যে কাজগুলো আছে, এই কাজগুলোর প্রতি আপনার কিছু না কিছু ক্ষেত্রে আপনি পুরোটা না পারেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনার ধারণা না থাক, কিছু না কিছু কাজের ক্ষেত্রে ভাই আপনার কিন্তু একটা ধারণা থাকা প্রয়োজন। আপনি সেখানে গিয়ে কি কাজ করবেন, আসলে আপনাকে যে কাজটা দেওয়া হবে সে ব্যাপারে আপনার যদি বিন্দুমাত্র কোনো অভিজ্ঞতা থেকে থাকে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন ওই কাজের উপর অভিজ্ঞতা থাকা মানে আপনি সেখানে গিয়ে কোনো না কোনোভাবে আপনি ওই কাজের উপর পারদর্শী হয়ে ওঠা খুব সহজভাবে, কারণ কিছু না কিছু হলেও আপনি দেশ থেকে একটি শিক্ষা নিয়ে আপনি সে দেশের উদ্দেশ্যে আপনি গিয়েছেন। সুতরাং ভাই কাজের কোনো বিকল্প নাই, আপনি যেখানেই যান আপনাকে কাজ করতে হবে। আপনি ইউরোপের বলেন, আপনি যে কোনো দেশ বলেন, যে কোনো জায়গা বলেন, কাজের কোনো বিকল্প নাই। মূলত আপনাকে কর্ম করে আপনাকে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে সেখান থেকে অর্থ উপার্জন করে নিজে সাফল্য অর্জন করে ইউরোপের দেশ বলেন বা যে কোনো দেশ, আপনি সেখানে গিয়ে আপনার নিজের পায়ে নিজে দাঁড়িয়ে আপনাকে সফলতা লাভ করতে হবে। অনেকে বলবেন ভাই এই কথাগুলা বলার পিছনে মূল কারণটা কি? কারণ হচ্ছে কি ভাই, দেখেন আমরা ইউরোপে যাচ্ছি, সার্বিয়াতে জমা দিচ্ছি, নর্থ মেসিডোনিয়াতে জমা দিচ্ছি, বুলগেরিয়াতে জমা দিচ্ছি এবং আদৌ বিভিন্ন ধরনের যে দেশগুলো আছে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যার যার সামর্থ্য অনুযায়ী বিভিন্ন দেশগুলোতে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। এখন আপনি যাচ্ছেন ভালো কথা, কিন্তু সেখানে গিয়ে কোম্পানি আপনাকে একটা কাজ দিচ্ছে, কোম্পানি আপনাকে একটা কাজের সাইটে নিয়ে গেছে, বা কোম্পানির যে কর্মকর্তা বা যারা কর্মরত ব্যক্তিবৃন্দ আছে তারা আপনাকে নিয়ে গেছে কাজের জায়গায়, সেখানে গিয়ে আপনাকে কাজ দিল বা আপনাকে দেখিয়ে দিল একটা জিনিস। আপনার ভিতরে যদি একটা অভিজ্ঞতা বা শিক্ষা থেকে থাকে, একবার দেখানোর পরে আপনি নিজে নিজে যদি ওই কাজটা করতে পারেন, তাহলে আপনি সেখানে গিয়ে হঠাৎ করে সে দেশের ভাষা বুঝবেন না, তাদের সাথে যে কমিউনিকেশন সহজভাবে বুঝিয়ে বলার কথা সেটা আপনি বুঝতে পারবেন না। আপনি হা করে দাঁড়িয়ে থাকলেন বা আপনাকে যে কাজটা দেওয়া হলো সেই কাজটা আপনি কোনো মাত্র বিন্দু মাত্র তেমন কোনো কিছু করতে পারলেন না। তারা তাদের ভাষায় তারা কথা বললো, একবার দেখালো, দুইবার দেখালো, তিনবারের মাথায় কিন্তু তার সবসময় মন মানসিকতা ঠিক থাকবে না, হয়তোবা সে রাগান্বিত হবে বা বুঝবে যে না আপনি এই কাজের কোনো ধরনের কোনো কিছু বুঝিনও না, আপনি এটা পারবেনও না। এক পর্যায়ে দেখা গেছে যে কোম্পানির যে কোনো জায়গায় আপনাকে ফেলে রাখবে বা আপনাকে ওই কাজ পরিবর্তন করে অন্যত্র যে কোনো জায়গায় পাঠিয়ে দিবে। হয়তোবা আপনি যেই কাজে ছিলেন সেই কাজটা আপনার জন্য বিশাল ভালো একটা পজিশন ছিল, কিন্তু সেই কাজ থেকে আপনাকে আরো নিম্ন স্তরে নামিয়ে দিল। তাহলে ভাই অবশ্যই আপনার যদি কারিগরি একটি দক্ষতা থাকে, আপনি যে কোনো কাজে আপনাকে দেওয়া হোক না কেন, সেখানে যদি আপনি বুদ্ধিমত্তা সম্পন্ন হয়ে আপনার কাজ আপনার নিজের হাতে যদি আপনি করিয়ে তাদের সামনে ভালোভাবে একটি প্রশংসনীয় স্থানে আপনি পৌঁছতে পারেন, এর থেকে বড় পাওয়া কিছু নেই। এবং সেই প্রশংসা থেকে হয়তো বা আপনার আরো ভালো কিছু হতে পারে। এই কারণেই আজকের এই ভিডিওটি। কারণ হচ্ছে আমরা অনেকেই অনেকেই প্রশ্ন করতেছি যে ভাই আমি ইলেকট্রিক কাজ জানি, আমি প্লাম্বারের কাজ জানি, আমি পাইপ ফিটিং এর কাজ জানি, বা আমি টাইলসের কাজ জানি, বিভিন্ন ধরনের যে স্টেপ বাই স্টেপগুলো, এই কাজগুলোর উপর ভিত্তি করে আসলে ইউরোপে যাওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি যেতে পারবেন এবং এই কাজগুলোর চাহিদা সব জায়গায় আছে। আপনি কোনো কাজ শিখলে বা জানলে যে আপনার কাজের চাহিদা নেই এমনটা কিন্তু না, অবশ্যই আপনার কাজের চাহিদা আছে। কাজের চাহিদা অনুযায়ী আপনাকে বিভিন্ন জায়গায় পৌঁছতে হবে, যেতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে ভালোভাবে আপনি সেখানে গিয়ে আপনি পৌঁছবেন, জানবেন, শুনবেন এবং সম্পূর্ণ সবকিছু দেখে শুনে যখন আপনি কাজে যোগদান করবেন, আপনি অল্প সময়ের ভিতরে দেখবেন সেখানে সফলতা আপনার চলে আসছে। সুতরাং ভাই, সার্বিয়া দেশটির জন্য শুধুমাত্র এই সার্বিয়া না, অন্যান্য দেশ থেকেও দেশের কথা বলতে গেলেও হয়। আর যেহেতু সার্বিয়ার উদ্দেশ্যে কথাটা বলতেছি, সার্বিয়ার ভিসাগুলো হচ্ছে এবং অনেকেই সেখানে গিয়ে একটা প্রশ্ন করতেছেন যে ভাই আমার তো কোম্পানির কাজ নেই, কোম্পানি আমাকে সাপ্লাই কোম্পানিতে পাঠাইছে বা আমার কোম্পানি নেই, মালিক নেই, আমি কি করব? সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা বিষয় ভাই। যদি কারো কাজ না থাকে, কোম্পানি না থাকে, যারা সাপ্লাই কোম্পানিতে গেছেন বা আপনার সেখানে গিয়ে মালিক নেই, কাজ নেই, জাস্ট শুধু আপনাকে সার্বিয়াতে প্রবেশ করাই দিছে, সার্বিয়াতে আপনাকে পৌঁছায় দিছে, ইউরোপে আপনাকে পৌঁছায় দিছে, এবার সেখানে আপনি কি করেন না করেন এজেন্টের কোনো ধরনের মাথা ব্যথা নাই, কারণ এই ধরনের নজির বা ঘটনা প্রতিনিয়তই হচ্ছে। সুতরাং সেক্ষেত্রে আপনাকে নিজেই নিজে কিন্তু আপনার পথ বেছে নিতে হবে, কারণ যেহেতু আপনি সেখানে চলে গেছেন, সেখান থেকে ফেরত এসে আবার কোনো বিপদের সম্মুখীন হবেন না। এবং সেখানে চলে যাওয়ার মানে আপনি যখন বুঝবেন যে না, আমার পিছনে কেউ নেই, আমার কোম্পানি নেই, আমার কাজ নেই, আপনি অবশ্যই সেখানে ধারস্থ হবেন কোনো বাংলাদেশি কারো কাছে বা বিশ্বস্ত মাধ্যম অনুযায়ী আপনি সেখানে কারো কাছে ধারস্থ নিয়ে আপনি সাহায্যের জন্য চেষ্টা করবেন যে কোনোভাবে সেখানে শক্তভাবে বেঁচে থাকার জন্য। এবং আপনি যদি সেখান থেকে ইউরোপের অন্যত্র কোথাও যেতে চান, সেই ব্যাপারেও আপনাকে অবশ্যই ওইভাবে আলোচনার মাধ্যমে কিভাবে আপনি অন্যত্র যেতে পারবেন সে হিসাবের উপর ভিত্তি করে আপনাকে ভালোভাবে অভিজ্ঞতা নিয়ে সামনে অগ্রসর হতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মূল কথা হচ্ছে ভাইয়া, কাজের কোনো বিকল্প নেই। কাজ শিখিয়ে বিভিন্ন দেশগুলোতে আমাদের আমরা যদি প্রবেশ করি, আমরা ভালো একটা অবস্থান লাভ করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।